আপনি আল্লাহর শরীয়তের বিরুদ্ধে চলতে চাইছেন, আল্লাহর বিরুদ্ধে করতে চাইছেন, আমি আপনাকে বলতে চাই, আল্লাহর তৈরি এই জমিনে আপনি থাকছেন, আল্লাহর বিরুদ্ধে করছেন। তাহলে যদি আপনি আল্লাহর বিরুদ্ধেই করতে চান, তাহলে এমন একটি জমিন, এমন একটি দেশ, এমন একটি জায়গা খুঁজে নেন যেটা আল্লাহর নয়, যেখানে আল্লাহ তৈরি করেনি, আল্লাহর ক্ষমতা নেই, এমন জায়গায় চলে যান, সেখানে আল্লাহর বিরুদ্ধে করেন, কোনো অসুবিধা নেই। আল্লাহর জমিনে থাকবেন, আল্লাহর বিধান মানবেন না, এটা কি হতে পারে? দ্বিতীয় কথা, এই যে আপনি বেঁচে আছেন অক্সিজেনের মাধ্যমে, কে দিয়েছে অক্সিজেন? গাছগাছালি কে তৈরি করেছে? আল্লাহ তৈরি করেছে। আল্লাহ অক্সিজেন দেই, সেই অক্সিজেন আপনি নিয়ে বেঁচে আছেন, বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। এ আল্লাহর অক্সিজেন নিয়ে আপনি বেঁচে আছেন, তারপরেও আল্লাহর বিরুদ্ধে করছেন, আল্লাহর বিধান মানছেন না। তাহলে এমন কোনো জিনিস খুঁজে নেন যেটা আল্লাহর নয়। আপনি আল্লাহ অক্সিজেন বাদ দিয়ে, শ্বাস বাদ দিয়ে অন্য কিছু নিয়ে নেন, বেঁচে থাকবেন কি থাকবেন না সেটা দেখবেন। এই যে আপনি বেঁচে আছেন, সুস্থ রয়েছেন, শরীরে ক্ষমতা রয়েছে, কিছু না কিছু খাবারের মাধ্যমে। এ খাবার তৈরি করেছে কে? আল্লাহ। এ ফল ফ্রুটস, গাছগাছালি, পাখ পাখালি সমস্ত জিনিস কে তৈরি করেছে? আল্লাহ। এই জিনিসগুলো খাবারের মাধ্যমে তোমার শরীরে শক্তি আসছে। এই শক্তি পাওয়ার পর তুমি আল্লাহর বিরুদ্ধে করতে চাইছো, তাহলে তোমাকে বলি, তুমি যদি আল্লাহর বিরুদ্ধেই করতে চাও, তাহলে আল্লাহর দেওয়া রুজি বাদ দিয়ে অন্য কিছু খাও দেখি। এমন কিছু জিনিস তুমি খুঁজে নাও যেগুলো আল্লাহর রুজির মধ্যে নয়, আল্লাহ তৈরি করেনি, এমন জিনিস তুমি দেখে নাও। আচ্ছা, তুমি যে ক্ষমতার জোর দেখাচ্ছ, পাওয়ার দেখাচ্ছ, আল্লাহর বিরুদ্ধে তুমি করার চেষ্টা করছো, আল্লাহ যে তোমার মধ্যে ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে, সেই শক্তিকে বাদ দিয়ে তুমি অন্য কারোর শক্তি নিয়ে এসো দেখি, তোমার নিজস্ব শক্তি কোথায় আছে দেখি। আল্লাহর ক্ষমতাগুলোকে তুমি ইউজ করছো কেন? তুমি উঠছো তাও আল্লাহর জিনিস নিয়ে, বসছো তাও আল্লাহর জিনিস নিয়ে, খাচ্ছ, পড়ছো, ঘুমোচ্ছ ইত্যাদি যাবতীয় কাজ তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় জিনিস তোমার আল্লাহর জিনিসের মাধ্যম দিয়ে হচ্ছে, আল্লাহর সৃষ্টির মাধ্যম দিয়ে হচ্ছে, তারপরও কেন তুমি আল্লাহর বিরুদ্ধে করছো? যদি আল্লাহর বিরুদ্ধে করারই ইচ্ছে হয়, তাহলে এমন দেশ খুঁজে নেন যেটা আল্লাহর নয়, এমন কোনো রুজি খুঁজে নেন যেটা আল্লাহর নয়, এমন কোনো শ্বাস খুঁজে নাও যেটা আল্লাহর নয়, এমন কোনো ক্ষমতা খুঁজে নাও যেটা আল্লাহর নয়। যদি আল্লাহর বিরুদ্ধে করতে চাও তাহলে এই সমস্ত জিনিস খুঁজে নাও। যদি এই সমস্ত জিনিস পাওয়ার পরও আল্লাহকে না চিনতে পারো, তাহলে আপনার মতো হতভাগা, আপনার মতো আর বেঈমান এই পৃথিবীর বুকে আর কেউ নেই। আল্লাহর আমানতে তুমি খেয়ানাত করছো।